সবাই কি ভাবছেন ঘরে আজকে মেহমান আসছে? আসলে না, ঘরে মেহমান আসেনি, আজকে ফ্রাইডে ছিল। তো হচ্ছে ফ্রাইডে মানে তো মুসলিমদের জন্য ঈদের দিন, তো সেজন্য সেই সাথে আবার ঘরে আমার হাজব্যান্ডও ছিল। তো সব মিলে ফুললি ফুল ঈদের দিনই হয়েছে। তার জন্য কিছু পোলাও রান্না করেছি, তারপর মুরগির মাংস ভুনা করেছি, এদিকে একটা হাড় মাংস দিয়ে ডাল রান্না করেছি। ওই যে ভিডিওটা দেখালাম, ওইটা আমার করে কি অবস্থা, মানে কি কাহিনী রান্না করে করে ফেলেছে। এদিকে আমি রান্না করতে করতে আমার মেয়ে কী অবস্থা যে করলো বলার বাইরে, পুরো ঘরটা মানে এলোমেলো করে দিয়েছে। ওকে নিয়ে যে কোনো কাজ করব তার কোনো উপায় নেই। তো ওরা বাপ বেটা মিলে নামাজ পড়তে গিয়েছে, এদিকে ওকে নিয়ে আমার অবস্থাটা খুব খারাপ হয়ে যাচ্ছে। এদিকে রান্নাবান্না, ওরা আসবে খেতে দিতে হবে, এদিকে মেয়ে ঘুমাবে তার জন্য কান্নাকাটি করতেছে, ঘরের অবস্থা এলোমেলো করে রেখেছে। তো এরকম করতে করতে কোনো রকম রান্না বান্নাটা ডান হয়ে গেল। আপনাদের সাথে কথা বলতে বলতে অলমোস্ট হয়ে আসছে, কিছু রান্না হয়ে গেছে। এখন পোলাওটা হয়ে গেলে আর বেগুন ভাজা করবো, সেই সাথে বেগুন ভাজাটা হয়ে গেলে রান্নাটা ডান হয়ে যাবে। তো এই তো আমার পোলাওটা হয়ে গেছে, এদিকে বেগুন ভাজাটাও প্রায় হয়ে আসছে। তারপর সেই সাথে আমি সে পাকে ওকে ঘুম পাড়িয়ে নিব, তারপর ওরা আসলে আমি সার্ভ করে দিব। এই তো খাওয়ার পালা এখন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।